ক্রিকেটে অনেক ধরনের বোলার আছে, pacer, off spinner, leg spinner, কিন্তু এমন এক বোলিং আছে যেটা হাতে গোনা কয়েকজনই করে। হ্যাঁ, কথা বলছি চায়না ম্যান বোলার নিয়ে, যাদের দেখলেই ব্যাটসম্যান একটু থমকে যায়। চলুন দেখে নিই ক্রিকেট বিশ্বের মাত্র তিনজন চায়নাম্যান বোলার যাদের ইম্প্যাক্ট সবচেয়ে বেশি। Number 3, Tabraiz Shamsi, South Africa. Aggressive line, গতির সঙ্গে নিখুঁত ফ্লাইট, হঠাৎ করে তীব্র স্পিন করা বল আর উইকেট নেওয়ার পর সেই আইকনিক সেলিব্রেশন। শামসি মানেই চাপের মুহূর্তে দলকে ব্রেক থ্রু এনে দেওয়া এক বোলার। নাম্বার 2, নূর আহমদ, আফগানিস্তান। বয়সে তরুণ, কিন্তু বোলিংয়ে অসম্ভব পরিণত। টি-20 ক্রিকেটে বড় বড় ব্যাটসম্যানদের বিপক্ষে সে ইতিমধ্যেই নিজের ছাপ রেখে দিয়েছে। নূর আহমদের বল পড়া অনেকের কাছেই প্রায় অসম্ভব। Number 1, Kuldeep Yadav, India. Chinaman bowling মানেই কুলদীপ যাদব। তার গুগলি, নিখুঁত ফ্লাইট, টিপ লেংথ আর হঠাৎ ছেড়ে দেওয়া লুজ ডেলিভারি, সব মিলিয়ে ব্যাটসম্যানরা বুঝতেই পারে না কোনটা খেলবে আর কোনটা ছাড়বে। এ কারণেই কুলদীপ যাদব একজন প্রকৃত ম্যাচ উইনার।